আসসালামু আলাইকুম। ভিডিওতে যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটা হলো সেরেমা মুরগি। বিশেষ সব থেকে ছোট জাত যেটারে বলে মুরগির মধ্যে সেরেমা, এটাই সেই সেরেমা মুরগি, শর্ট সেরেমা বলে আর কি। এই মুরগিটাও কিন্তু ডিম দিছে, এই যে ডিম। আর ভাই একটা কথা কি জানেন, সবাই মিশরীয় ফার্মিকে না ডিমের রানী বা ডিমের রাজা বলে। তো আমার হিসাবে তো সেরেমা তো কম কিসে, এই সেরেমা এক লাগার তিরিশ প্লাস ডিম দিছে, এটা কেউ বিশ্বাস করবেন না, কিন্তু ভাই এটা বিশ্বাস করতে হবে। এই মুরগিটা আমার তিরিশ প্লাস ডিম দিছে, এখনও রানিং দিতেই আছে। হ্যাঁ, তো হঠাৎ করে আজকে দেখি আমার মুরগিটা একটু ঝুমাচ্ছে, মানে ঠান্ডা লাগছে, এই জন্য বাল্ব দিয়ে দিলাম, এ কয়দিন দেওয়া ছিল না, তো আজকে লাল বাল্ব দিয়ে দিলাম খামারে। মুরগিটার হালকা পাতলা ঠান্ডা লাগছে এই জন্য। তো আলহামদুলিল্লাহ এই মুরগিটা তিরিশটার বেশি ডিম দিছে এবং এখনও রানিং ডিম দিচ্ছেই। তো আর কি বলবো, অনেকগুলো মানে ডিম যা দিছিল সবগুলাই সেল করছি ইনশাল্লাহ, সবার কাছেই বাচ্চা ফুটছে, এই জন্য আরও ভালো লাগতেছে। ওই যে আমার মুরগিটা একটু আজকে অসুস্থ, ঠান্ডা লাগছে, সবাই দোয়া করবেন যেন আমার মুরগিটা দ্রুত ঠিক হয়ে যায়।